আসসালামু আলাইকুম, Bikroy Hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে খাস পর্দা করা যাবে এমন একটি হুডি সেটের আপডেট নিয়ে। একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেট, এটা হচ্ছে আসিয়া সেট। আসিয়া সেটের ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম একটি গর্জিয়াস আউটলুকে আপনারা আসিয়া সেটটা পেয়ে যাবেন। এই আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই আসিয়া সেটের খুবই গর্জিয়াস যে পোর্শনটা শুরুতে দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার সাথে থাকা কমপ্লিট পাঁচ লেয়ারের একটি নামাজের হিজাব। হাতে রয়েছে দেখতে পাচ্ছেন হিজাবটা, হিজাবের সাইজটা দেখতে পাচ্ছেন এটা কতটা লং সাইজের হবে, ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং ঘেরও কিন্তু যথেষ্ট বড় সাইজের হয়ে থাকবে। চারটা লেয়ার জাস্ট অ্যাটাচ করা থাকবে, ফ্রন্ট সাইডে দুইটা থাকবে, ব্যাক প্যানেলে দুইটা থাকবে এবং এখানে আরো একটি এক্সট্রা লেয়ার থাকবে, যেটা মিলিয়ে টোটাল পাঁচটা লেয়ারে কিন্তু এই নামাজের হিজাবটা তৈরি করা। থুতনিতে হচ্ছে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন এবং এখানে লুফও দেওয়া থাকবে, যার মাধ্যমে কিন্তু আরো ভালোভাবে এটাকে আপনারা ওয়্যার করতে পারবেন। প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, আপনার এখানে স্লিপসে কোনো পর্যন্ত কাট করা থাকবে, প্লাস হচ্ছে এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন দেখতে। এবং এটার ব্যাক প্যানেলে যে ফেব্রিক্সটা এক্সট্রা রয়েছে এইটাকে আপনারা সামনে এনে রেখে চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এই হচ্ছে কমপ্লিট নামাজের হিসাবের ডিটেলসটা এবং এটার সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, অবশ্যই তিনশো ইঞ্চি ঘের হবে সামনে এবং পেছনে। আমরা আমাদের আউটলেট থেকে প্রোডাক্ট বিক্রি করে থাকি ভিডিও করে, আমরা মোটেও কোনো বাসা বাড়ি থেকে সেল করছি না। আপনারা যে কোনো ডাউট নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টের ডাউট ক্লিয়ার করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তিনশো ইঞ্চি ঘেরের ground front and back panel মিলিয়ে দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে, লুফের মাধ্যমে বডি ফিটিং করেও চাইলে আপনারা ওয়্যার করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্লিপসের চমৎকারভাবে এলাস্টিক দেওয়া থাকবে, যেটা ফেব্রিক্সকে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার স্লিপসের সাথে অ্যাটাচ করে রাখতে হেল্প করবে। সাইজ হচ্ছে চারটা করে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন থাকবে। সেম ফেব্রিক্সে তৈরি করা ডাবল পার্টের নোজ নেকআপ, দুবাই চেরি ফেব্রিক্স এবং চায়না শার্টিং এর কম্বিনেশনে ডাবল পার্টের নোজ নেকআপ এবং থাকবে লুফ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল পার্টের নোজ নেকআপটা। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের আসিয়া সেটটা যেটা পাচ্ছেন আপনারা অনলি মাত্র তিন হাজার টাকায়। আর এই বাজেটে এই প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্ট আপনারা নিজেরাই বাসায় বসে থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম, Bikroy Hut আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন একটি হুডি সেটের আপডেট নিয়ে। অনলাইনে খুবই ভাইরাল হুডি সেট, এটা হচ্ছে মানজিয়া বোরকা, দেখতে পাচ্ছেন মানজিয়া বোরকার ক্যাটালগটা, এটা হচ্ছে মানজিয়া সেট। মানজিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। শুরুতেই মানজিয়া বোরকার চার পার্টের গর্জিয়াস ক্যাপটা দেখিয়ে দিব। এখানে আপনার চারটা লেয়ার পেয়ে যাবেন, ফ্রন্ট সাইডে একটি লেয়ার কাট করা থাকবে, ব্যাক প্যানেলে একটি লেয়ার থাকবে এবং ব্যাক প্যানেলেও সেম ভাবে দুইটা লেয়ারের সাইজের একটি চমৎকার ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। প্রত্যেকটা লেয়ারে থাকবে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণ সুইংলেস। এখানে শোল্ডারে আপনারা চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন, প্লাস দুইটা লুফও থাকবে এখানে দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি ground front and back panel মিলিয়ে। আমরা কিন্তু কোনো বাসা বাড়ি থেকে সেল করছি না, আমাদের আউটলেটে এসে নিজেরাই কিন্তু আমাদের প্রোডাক্টের যে কোনো ডাউট ক্লিয়ার করে এরপরে পারচেস করতে পারবেন।
দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড কিন্তু আপনারা পাবেন। বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনারা ব্ল্যাক কালারের একটি প্রিমিয়াম কোয়ালিটির জিপার পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে খুবই স্মুথ একটি জিপার থাকবে, দেখতেই পাচ্ছেন। থাকবে স্লিভসটা খুবই গর্জিয়াস, এখানে হচ্ছে রাফেল থাকছে, প্লাস হচ্ছে দুইটা গর্জিয়াস বাটন দেওয়া থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ পার্টগুলো তৈরি করা, size fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এবং এটার সাথে যে নেকআপটা থাকবে নেকআপটাও দেখিয়ে দিচ্ছি, এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থ্রি পার্টের একটি নেকআপ সেট। ফ্রন্ট সাইডে থাকবে বক্স আকারে নোজ নেকআপ এবং ব্যাক প্যানেলে রাউন্ড শেপের দুইটা লং লেয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এই তিনটা লেয়ার মিলিয়ে হচ্ছে এই মানজিয়া বোরকার নেকআপ সেটটা, যেটার একটা লেয়ার আপনারা সামনে এনে রেখে চোখ ঢেকে এটাকে কিন্তু খাস পর্দা হিসেবে ইউজ করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তিনটা লেয়ারে এই নেকআপ সেট, চার লেয়ারের একটি ক্যাপ এবং তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড মিলিয়ে এই মানজিয়া বোরকাটা আমরা দিচ্ছি আজকের এই ভিডিওতে অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। মাত্র আঠাইশশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের আউটলেটে এসে নিজেরাই দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা যারা আউটলেটে আসতে পারবেন না, যারা চাচ্ছেন ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে, তারা প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে।